হে বন্ধুরা, welcome to play with brain YouTube channel. বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে 10 সেকেন্ড, তারপর আমি উত্তর বলে দেব। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সূর্য, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মুখী। আর এই দুটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে সূর্যমুখী। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি সিরিয়ালের নাম বলতে হবে। আর তোমরা যদি সিরিয়ালের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফুল, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অর্থাৎ চাবি। আর এই দুটি শব্দ মিলিয়ে সিরিয়ালটির নাম হবে ফুলকি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি নদীর নাম বলতে হবে। আর তোমরা যদি নদীর নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বল। আর এই দুটি শব্দ মিলিয়ে নদীটির নাম হবে চম্বল। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ট্যুরিস্ট প্লেসের নাম বলতে হবে। আর তোমরা যদি টুরিস্ট প্লেসটির নাম গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ডায়মন্ড অর্থাৎ হিরে, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ হার, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ বার। আর এই তিনটি শব্দ মিলিয়ে টুরিস্ট প্লেসটির নাম হবে ডায়মন্ড হারবার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মশলার নাম বলতে হবে। আর তোমরা যদি মশলার নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তেজ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাতা, আর এই দুটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে তেজপাতা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন। বন্ধুরা, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু না বিচ্ছু? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে বিচ্ছু। বন্ধুরা, কোন প্রাণী একটানা 3 বছর ঘুমিয়ে থাকতে পারে? কোয়ালা, কুমির, ভাল্লুক না সামুদ্রিক ঘোড়া? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে সামুদ্রিক ঘোড়া। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি গাছের নাম বলতে হবে। আর তোমরা যদি গাছের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ট, আর এই দুটি শব্দ মিলিয়ে গাছের নামটি হবে পাট গাছ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ উট আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাখি, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে উট পাখি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, চানাচুর, কাঁঠাল এবং তাস। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে শব্দ নিয়ে একটি ফলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও।
বন্ধুরা, চানাচুর থেকে নেব চয়ে আঁকা, কাঁঠাল থেকে নেব ল এবং তাস থেকে নেব তয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফলটির নাম হবে চালতা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ নাচ। আর এই তিনটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে অবিনাশ। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আস, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মানি অর্থাৎ টাকা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে আসমানি। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।